গ্রাম পঞ্চায়েত এবং প্রশাসনের অনুমতি ছাড়াই রাস্তা খুঁড়ে নিকাশি নালার হিউম পাইপ বসানোর অভিযোগ উঠল বাগডোগরার বিবেকানন্দ পল্লীতে। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন গ্রামবাসীদের একাংশ। ক্ষিপ্ত হয়ে শাবল হাতে হিউম পাইপ ভাঙতে শুরু করেন গ্রামবাসীরা। যদিও পরবর্তীতে স্থানীয় পঞ্চায়েতের আশ্বাসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। জানা গিয়েছে, আপার বাগডোগরা গ্রাম পঞ্চায়েতের বিবেকানন্দ পল্লীর শেষ সীমান্তের একটি আবাসনে নিকাশি নালার হিউম পাইপ বসানো হচ্ছে রাস্তা খুঁড়ে। গ্রামবাসীদের অভিযোগ, বর্ষার সময় এলাকায় জল জমে, তার উপর বিনা অনুমতিতে এই হিউম পাইপ বসালে আবাসনের সমস্ত জল এই সরু নালা দিয়ে নির্গত হতে পারবে না। রাস্তার ওপর জল জমলে সমস্যার মধ্যে পড়তে হবে এলাকাবাসীদের। এদিন তাই ক্ষিপ্ত হয়ে তারা হিউম পাইপটি ভেঙে ফেলতে উদ্যত হন। এরপর স্থানীয় পঞ্চায়েত সদস্য ঘটনাস্থলে পৌঁছে গ্রামবাসীদের আশ্বস্ত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পঞ্চায়েত সদস্য জানিয়েছেন, পাইপ বসানোর সময় বাধা দেওয়া হয়েছিল, এমনকি বিষয়টি পুলিশকেও জানানো হয়েছে। তবুও কিভাবে এই পাইপ বসানো হলো তা জানা নেই।
সমস্যা তো আমাকে সকালবেলা আমি মেডিকেলে গেছিলাম আমার মামাকে নিয়ে, আমাকে মলয় ভূমি বলে ফোন করলো, বললো এটা রাস্তা কেটে নালা বানাচ্ছে। অলরেডি তো রাস্তা কে কে কাটতে পারে, এক তো পারমিশন প্রধান ছাড়া তো হয় না, না পঞ্চায়েত মেম্বার যদি বলে যে আমার এলাকা থেকে এটা রাস্তা কাটে নালা হবে, তো উনি তো অবজেকশন করছে। মলয় ভৌমিক আমাকে ফোন করলো, ফোন করার পর আমি বললাম আমি তো মেডিকেলে আছি, ঠিক আছে পরে আসতেছি। তো উনাকে আবার ধমকি দিছে, বলে আমার ইচ্ছা আমি এখানে কাটবো, তো যা করার করে নাও।
কে বলেছে? প্রমোটার?
প্রমোটার না, এখানে পাশের বাড়ি কেউ হবে একজন, আমি তো নামও অতটা ঠিক মতন জানি না, মনে হয় জানি তাও মনে হয় জানা নেই। ঠিক আছে,
আচ্ছা, যেটা জানা যাচ্ছে বিনা অনুমতিতে রাস্তায়
বিনা অনুমতিতে, এটা তো আপনারা তো জানেন কি করে হয় এটা, আপনারা তো রিপোর্টার, কি করে নালাটা কাটে রাস্তা রাস্তা।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন তো পঞ্চায়েত মেম্বার যেটা বলবে ওই আমরা ওইভাবেই চলবো, কিন্তু এখান থেকে নালা যদি পঞ্চায়েত মেম্বার বলে করতে করবো, কিন্তু আমাদের তো পাড়ার লোক তো এটা মানবে না।
আগামীতে কি কি?
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।